গরমে পাখিগুলো ঝিমাচ্ছে। দেখেন কি কিউট কিউট পাখি। যারাই পাখির বাচ্চা নিতে আসবেন, পাখি নিতে আসবেন, তারা শুধু মিরপুর এক নম্বর এই হাটে আসলেই যথেষ্ট। যারা এগুলো পালতে পছন্দ করেন তারা এই জায়গাতে আসলেই যথেষ্ট। আপনার পছন্দ মতো হবেই, যে কোনো একটা পাখি পছন্দ হবেই। দেখেন কত সুন্দর পাখি, কত জাতের পাখি নেবেন সব আছে এখানে। এই যে দেখেন, এই যে পাখিটা খাচ্ছে, এখানে এক জোড়া। এই যে কোকাটেল, এই যে কোকাটেল, সব রকম পাবেন পাখি এখানে। নেবেন কি সেটাই পাবেন। এটা হচ্ছে গোল্ডেন ঘুঘু, ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘু সরি,
আমার আইনের কোর্ট যায় না, আইনের কোর্ট যায় না।
আমি তো আপনি কইছেন আমার মেয়ে।
তোমার নাগালে এক কাস্টমার কাছে পাখি বেচাচ্ছে সকাল থেকে এই তুরি গেছে, হ্যাঁ সকাল থেকে দুই হাজার কাস্টমার ই করে শেষ করি।
যেটা নেবেন সেটাই পাবেন।
এদিকে এদিকে।
এই পাখি যদি আপনার আগ্রহ হয়, এটা কোথাও আগ্রহ হয়, সবের
ধান খায় কেমনে? ধান লাভ বার্ড ধান খাচ্ছে, দেখছো?
এক পাখি আমার পাঁচশো টাকা।
যে ধান খাই।